বাংলাদেশের টপ লেভেলের আটজন অভিনেতাদের স্ত্রী কে এবং কবে কিভাবে তারা বিয়ে করেছে তা নিয়ে জানবেন আজকের ভিডিওতে। কয়েকজনের স্ত্রী কে তা দেখলে আপনি নিশ্চিত অবাক হবেন, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। নাম্বার এক, অভিনয় আর ট্যালেন্টের রাজা Chanchal Chowdhury. তার স্ত্রীর নাম শান্তা। শান্তা ছিল চঞ্চল চৌধুরীর ভাইয়ের ছাত্রী। দু হাজার সাত সালের বাইশে আগস্ট শান্তাকে কোর্ট ম্যারেজ করেন Chanchal Chowdhury. এরপর সাতাশ আগস্ট তারা মন্দিরে গিয়ে আনুষ্ঠানিকভাবে বিয়ে করেছিলেন। অর্থাৎ শান্তার সঙ্গে দুইবার বিয়ে করেছিলেন অভিনেতা Chanchal Chowdhury. নাম্বার দুই, কমেডি কিং মোশাররফ করিম। মোশাররফ করিম দুই হাজার চার সালের সাতই অক্টোবর রুবেনা রেজা জুইকে বিয়ে করেন। মোশাররফ করিমের কোচিং ক্লাসের ছাত্রী ছিল জুই। সেখান থেকে সম্পর্ক করে বিয়ে করেন তারা। আর তাদের এই সম্পর্ক এখনও অনেক সুন্দর এবং সুখী পরিবারে তারা আছেন। নাম্বার তিন, আরফান নিশু। সুরঙ্গ সিনেমা দিয়ে সারা দেশে অনেক নাম আর খ্যাতি অর্জন করেন নিশু। চোদ্দ বছর প্রেম করার পর বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন নিশু। তার স্ত্রীর নাম তিশা। দু হাজার এগারো সালে নিশু বিয়ে করেন। বিয়ের পরেও নিশু তার স্ত্রীকে মিডিয়ার সামনে নিয়ে আসেনি, কিন্তু স্ত্রীর জন্য তার ভালোবাসা অনেক। বর্তমানে তারা দাম্পত্য জীবনে অনেক সুখী। নাম্বার চার, বাংলার কাবিলা জিয়াউদ্দিন পলাশ। পলাশ বিয়ে করেছেন বেশি দিন হয়নি। তার বিয়ের সম্পর্কে সবাই জানে। পলাশের স্ত্রীর নাম নাফিজা রুমান মেহনাজ। তারা ঘরোয়াভাবে বিবাহ সম্পন্ন করেছেন। খুব শীঘ্রই তারা আনুষ্ঠানিকভাবে বিয়ে করবেন ধুমধাম করে, জানালেন পলাশ। নাম্বার পাঁচ, বাংলা নাটকের কিউট বয় নিলয় আলমগীর। গত দুই হাজার তেইশের সাতই জুলাই বিবাহ বন্ধনে জড়ালেন নিলয় আলমগীর। নিলয়ের স্ত্রীর নাম তাসনুবা তাবাসসুম রিদি। তিনি ঢাকা গার্হস্থ্য অর্থনীতি কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী। স্বামী স্ত্রী দুজন অনেক হ্যাপি লাইফ কাটাচ্ছেন বর্তমানে। নাম্বার ছয়, তৌসিফ মাহবুব। গত দুই হাজার আঠারো সালের নয় ফেব্রুয়ারি বিবাহ সম্পন্ন করেন তৌসিফ। তার স্ত্রীর নাম জান্নাতুল ফেরদৌস জারা। দুজনের প্রেম অনেক দিনের। যারা লেখাপড়া করেছেন Bangladesh University of Business and Technology এর বিবিএ বিভাগে। তৌসিফ জানিয়েছেন, সম্পর্কটা প্রেমের হলেও পারিবারিকভাবে বিয়ে কথাবার্তা ঠিক হয়েছে। নাম্বার সাত, চট্টগ্রামের কিং ইরফান সাজ্জাদ। ইরফান সাজ্জাদের স্ত্রীর নাম শারমিন সাজ্জাদ। তারা তাদের লাইফে দুইটা যমজ সন্তান হারিয়েছেন। এটা নিয়ে এখনও কষ্টে আছেন স্বামী স্ত্রী দুজন, কিন্তু দাম্পত্য জীবনে তারা অনেক বেশি খুশি। নাম্বার আট, বর্তমান সুপারস্টার সিয়াম আহমেদ। চিত্রনায়ক সিয়াম বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তার প্রেমিকা শাম্মা রুশাফি অবন্তীর সাথে। তারা অনেক আগের থেকে সম্পর্কে জড়িত ছিলেন আর সেই সম্পর্ককে বিয়ে পর্যন্ত নিয়ে যায়। তাদের একটা ছেলে সন্তান সহ পরিবার নিয়ে সুখের দিন কাটাচ্ছে সিয়াম আহমেদ। এই ছিল আজকের আটজন অভিনেতাদের বিবাহিক জীবনী। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিবেন। ধন্যবাদ।